Hello guys, welcome to our channel Whisper from Bengal. তো আজকে আমি Soumya Patra আবার একটা নতুন গল্প নিয়ে এসেছি আজকের ভিডিওতে। তো গল্পটার নাম হচ্ছে বকুলডাঙা হল্ট এবং গল্পের লেখক সৌরদীপ সৌমিত্র চৌধুরী। তো এবার গল্পটা শুরু করা যাক। হালকা একটা ঝটকা লাগতেই ঘুমটা ভেঙে গেল। কোনো স্টেশনে ট্রেনটা দাঁড়িয়ে পড়েছে। বড্ড গরম, এর মধ্যে আবার নিদ্রা দেবীর সদয় হওয়ার সম্ভাবনা কম। অগত্যা চোখ কচলে উঠে বসলাম। এটা কোন জায়গা? বেশ ব্যস্ত কোনো স্টেশন বলেই মনে হচ্ছে। এত রাতেও ভিড় মোটামুটি ভালোই। টাইম দেখলাম মোবাইলে, রাত একটা বেজে পাঁচ। গলাটা শুকিয়ে এসেছে, একটু জল পেলে বেশ ভালো হতো। কিন্তু ব্যাগ থেকে বোতলটা বার করে দেখি তাতে আর এক বিন্দু জলও অবশিষ্ট নেই। জানলার ঠিক সামনেই পানীয় জলের একটা কল চোখে পড়ল। বোতলটা নিয়ে চটপট নেমে পড়লাম প্ল্যাটফর্মে। মনে হয় কিছুক্ষণ আগে এই অঞ্চলে বৃষ্টি পড়েছে। গোটা প্ল্যাটফর্ম এখনো জবজবে ভিজে। আরেকটু হলেই পা হড়কে যাচ্ছিল। সাবধানে টাল সামলে ট্রেন থেকে নামলাম। আকাশ এখনো গাঢ় কালো মেঘে ঢাকা। যে কোনো মুহূর্তে আবার আকাশ ভেঙে বৃষ্টি নামতে পারে। যাই, তাড়াতাড়ি বোতলটা ভরে নি। ধ্যাত, কল থেকে সুতোর মতো জল পড়ছে। সামান্য দু লিটারের একখানা বোতল ভরতেই যেন পেরিয়ে যাচ্ছে এক যুগ সময়। কিন্তু বোতলটা ভরে পেছনে ঘুরতেই মাথায় বজ্রপাত হলো। ট্রেনটা স্টেশন ছেড়ে একটু একটু করে এগোতে শুরু করেছে। এক হাতে কোনো মতে বোতলটা সামলে দৌড় দিলাম ট্রেনের দিকে। তবে বাদ সাধল বৃষ্টিস্নাত প্ল্যাটফর্ম। তাড়াতাড়ি ছুটতে গিয়ে পাটা গেল পিছলে। অতগুলো লোকের সামনে দু তিনটে ডিগবাজি খেয়ে মাটিতে মুখ থুবড়ে পড়লাম। মাথা তুলে দেখি ট্রেনের শেষ বগির লাল আলোটা আমাকে ভেঙচি কেটে ক্রমশ রাতের অন্ধকারে মিলিয়ে যাচ্ছে। এ তো ভারী আতান্তরে পড়া গেল। ট্রেনে আমার সমস্ত লাগেজ পড়ে আছে, কি করি এখন? একবার স্টেশন মাস্টারের সঙ্গে কথা বলে দেখবো। উফ, যত সব উটকো আপদগুলো দেখছি আমার কপালেই এসে জোটে। তবে আসল ধাক্কাটা মনে হয় এখনও খাওয়া বাকি ছিল। হাত পা ঝেড়ে উঠে দাঁড়াতেই বাকরুদ্ধ হয়ে গেলাম। এটা আমি কোথায় দাঁড়িয়ে আছি? কিছুক্ষণ আগেই তো যথেষ্ট লোকজন ছিল, কোথায় গেল তারা সবাই? প্ল্যাটফর্মের এপার থেকে ওপার সম্পূর্ণ জনমানব শূন্য। আমি একাই এখানে ভূতের মতো দাঁড়িয়ে আছি। এতগুলো লোক সব কর্পূরের মতো উবে গেল নাকি? এছাড়াও আমার একটা জিনিস স্পষ্ট মনে আছে, স্টেশনে প্রায় পাঁচ ছটা প্ল্যাটফর্ম ছিল, এখন শুধুমাত্র দুটো, একটা আপলাইন আর একটা ডাউন। স্টেশন চত্বরের ঝলমলে টিউবলাইটগুলো উধাও, এখন তার জায়গায় টিমটিম করে জ্বলছে ল্যাম্প পোস্টের টাঙানো কেরোসিনের বাতি। তাতে কাজের কাজ তো কিছুই হচ্ছে না, উল্টে সৃষ্টি হচ্ছে এক অদ্ভুত হলুদ আলো আঁধারি। এক নিমেষে আকাশের মেঘও সরে গেছে। এই আকাশ একদম পরিষ্কার, সেখানে আবার সুন্দর এক ফালি নীল চাঁদও উঠেছে। অমন উজ্জ্বল চাঁদ আমি জীবনে দেখিনি। ঠিক যেন কোনো অদৃশ্য পুরুষ এক বৃহৎ রূপালী ঘরাস থেকে পৃথিবীর বুকে জ্যোৎস্নার নির্মল ধারা ঢেলে চলেছে। সেই গলিত জ্যোৎস্না আকাশ থেকে ঝরে পড়েছে আমার গায়ে। শীতল চাঁদনি ভিজিয়ে দিচ্ছে আমার সর্বাঙ্গ। ধপ করে একটা পাথরের বেঞ্চিতে শরীরটা এলিয়ে দিলাম। কি হলো ব্যাপারটা? মাটিতে পড়ে গিয়ে মাথায় চোট পেলাম বুঝি? এমন ধারা মতিভ্রন্ত হওয়ার কথা নয়।
সদ্য ভরা বোতলটা থেকে জল নিয়ে চোখে মুখে ছেটালাম। না, সব ঠিকই দেখছি। আমার চোখের সামনে অন্ধকারাচ্ছন্ন দু নম্বর প্ল্যাটফর্মটা একাকী পড়ে আছে। মোবাইল বের করে আর একটা সময় দেখলাম, একটা বেজে পাঁচ। স্ট্রেঞ্জ, এতক্ষণ ধরে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে অথচ সময়টা এক মিনিটও এগোয়নি। ফোনটাও বিগড়ালো নাকি? নেটওয়ার্ক তো একদম শূন্য। কোন কুক্ষণে যে বোনের বিয়েতে যোগ দেওয়ার জন্য বেরিয়েছিলাম। পকেট থেকে সিগারেটের প্যাকেটটা বের করে একটা সিগারেট ধরালাম। কয়েকটা লম্বা টান দিতেই মাথাটা কিঞ্চিত হালকা বোধ হলো। বেঞ্চে মাথা হেলিয়ে নিজের পরবর্তী পদক্ষেপ কী হবে সেটা নিয়ে চিন্তাভাবনা করছিলাম। ঠিক তখনই ট্রেনের হর্নে চমক ভাঙল। কেমন অদ্ভুত সেই হর্নের ধ্বনি, ঠিক যেন শীষ দেওয়ার মতো এক তীক্ষ্ণ আওয়াজ। দূরে ইঞ্জিনের আলো দেখতে পাচ্ছি। কাছে এলো ট্রেনটা, একটা মালগাড়ি, কিন্তু ইঞ্জিনটা কীরকম? ডিজেল বা ইলেকট্রিক ইঞ্জিন নয়, এ তো সেই আদ্যিকালের স্টিম লোকোমোটিভ। এই রুটে যে আজও স্টিম ইঞ্জিন চলে তা তো জানতাম না। এক রাশ কুচকুচে কালো ধোঁয়া এবং কয়লার মিহি গুঁড়ো ছড়িয়ে আমাকে পিছনে ফেলে এগিয়ে গেল ইঞ্জিনটা। মিনিট পাঁচেক দাঁড়িয়ে কয়লা বোঝাই করা মালগাড়িটা আবার ঘটাং ঘটাং শব্দ তুলে স্টেশন থেকে বিদায় নিল। না, এভাবে নিশ্চেত হয়ে বসে থাকলে চলবে না, একবার স্টেশন মাস্টারের সাথে কথা বলতেই হবে। মনে হচ্ছে সবই অচেনা, যেন কালচক্রের কোনো গুপ্ত চোরাপথ ধরে আমি এসে পড়েছি সত্তর আশি বছর আগেকার সময়। বেঞ্চ থেকে উঠতে যাব তখনই প্ল্যাটফর্মের অপর প্রান্ত থেকে একটা ক্ষীণ সবুজ আলো চোখে পড়ল। রেলের পোশাক পরা দুজন লোক হাতে সিগন্যাল বাতি তুলিয়ে আমার দিকেই হেঁটে আসছে। একজন বেশ লম্বা ফর্সা, আরেকজন কিছুটা বেঁটে রোগা। আমার কাছে এসে লম্বা লোকটা দরাজ গলায় জিজ্ঞাসা করলেন, এত রাতে আপনি এখানে একা একা কী করছেন? কোথায় যাবেন? আমি ট্রেন মিস করেছি, স্টেশন মাস্টারের ঘরটা একটু দেখিয়ে দেবেন? আমি এখানকার স্টেশন মাস্টার সমরেশ দত্ত। ভদ্রলোক নমস্কার করলেন। আর এ হলো এখানকার পয়েন্টসম্যান মনোহর। আজ রাতের শেষ মালগাড়িটা পাশ করিয়ে আমরা কোয়ার্টারে ফিরছি। আমিও দুজনকে প্রতি নমস্কার করে জিজ্ঞাসা করলাম, আচ্ছা এখানে কি বৈদ্যুতিক আলো নেই? স্টেশনের ল্যাম্পপোস্টে কেরোসিনের বাতি, আপনাদের হাতেও লণ্ঠন? দুজনে হতভম্বের মতো একবার নিজেদের মধ্যে মুখ চাওয়াচাই করলো। কি বলছেন, আগে বৈদ্যুতিক আলো? বলেন কি বাবু? খানিকক্ষণ চুপ করে থেকে পয়েন্টসম্যান মনোহর নিচু গলায় বলল, বৃষ্টি পড়লে আকাশে বিদ্যুৎ চমকায় বলে জানতাম, কিন্তু মেঘের বিদ্যুৎ দিয়ে লণ্ঠন জ্বালানো যায় এমন পাগলের প্রলাপ তো কস্মিনকালে শুনিনি। আমি বুঝেছি আপনি কি বলতে চাইছেন। মাঝখানে ফোড়ন কাটলেন সমরেশবাবু। আপাতত ওইসব বিলাসিতা বড় বড় শহর পর্যন্তই এসেছে, কিন্তু এই এঁদো গ্রামাঞ্চলে বৈদ্যুতিক আলো আশা করাটা চরম মূর্খামি বটে। <laughs> নিজেকে একাধারে পাগল আর মূর্খ বললে কার আর মাথার ঠিক থাকে? আমারও গা পিত্তি জ্বলে উঠল। তবে এই মুহূর্তে আমি পড়েছি মহা ফাঁপড়ে। এমন দুর্যোগে এই দুজনই আমার কাছে আশার একমাত্র কিরণ, এদের চটালে চলবে না।
তার চেয়ে বরং আলোর প্রসঙ্গ বাদ দেয়াই শ্রেয়। সমরেশবাবু, জায়গাটার নাম কি? স্টেশন মাস্টার দূরে আঙুল দেখালেন। প্ল্যাটফর্মের এক প্রান্তে লোহার এক ক্ষয়িষ্ণু হলুদ বোর্ড, তাতে ঘষা ঘষা কালো হরফে স্টেশনের নাম লেখা। কেরোসিন বাতি আর জ্যোৎস্নার মিশ্রিত আলোর অতি কষ্টে পাঠ করলাম নামটা, বকুলডাঙা হল্ট। তা মশাইয়ের কোথায় যাওয়া হচ্ছিল শুনি? সমরেশবাবু আবার প্রশ্ন শুনলেন। আরও কি একটা বলছিলেন, ট্রেন মিস করেছেন নাকি না যেন? হ্যাঁ, আমি যাচ্ছিলাম হাওড়া, আমার বোনের বিয়ে অ্যাটেন্ড করার জন্য। বোতলে জল ভরতে নেমেছিলাম এখানে, কিন্তু দুর্ভাগ্যবশত গাড়িটা ছেড়ে দেয়। আমার অনেক লাগেজ ওই ট্রেনেই রয়ে গেছে, দেখুন না যদি সেগুলো কোনোভাবে উদ্ধার করা যায়। পৌর স্টেশন মাস্টার খানিকক্ষণ মাথা নিচু করে কি একটা ভাবলেন। দেখুন, এত রাতে তো আমার পক্ষে কিছু করা সম্ভব নয়। কাল সকালে এসে আমি না হয় টয়টক্কার মাধ্যমে হাওড়া স্টেশন মাস্টারকে একখানা টেলিগ্রাম পাঠিয়ে দেবো ক্ষণ। দেখি আপনার সব মালপত্রগুলো রিকভার করা যায় কি না। টেলিগ্রাম কেন? আপনাদের কাছে মোবাইল নেই বুঝি? একবার ওনাকে মোবাইলে সব কিছু জানিয়ে দিলেই তো হয়। মোবাইল? সেটা আবার কি? মোবাইল মানে মোবাইল, মোবাইল ফোন। দুজনে আবার বেশ কিংকর্তব্য বিমূঢ় চোখে আমার দিকে তাকালো। মশাই কি নেশা টেশা করেন? না মানে ধুত্তর, আমাকে দেখে আপনাদের নেশা কর মনে হয় নাকি? একটা সমস্যায় পড়েছি, কোথায় আপনি সেটা নিরসন করবেন তা না। বুঝেছি বুঝেছি, চিন্তা নেই। আজ রাতটা আপনি আমার ঘরেই কাটিয়ে দিন। ওখানে গ্যাংম্যান হরিয়া আছে, ভারী মজার মানুষ। ভোরের আলো ফুটতে আর বড় জোর তিন চার ঘন্টা বাকি। এইটুকু সময় দিব্যি হরিয়ার সাথে গল্প করে কাটিয়ে দিন। তারপর সকালে আমি এসে কিছু একটা ব্যবস্থা করছি। প্ল্যাটফর্মে মুখ থুবড়ে পড়ে যাওয়ার পর চোখের সামনে সমস্ত দৃশ্য এক লহমায় পাল্টে গেছে। এই কথাটা স্টেশন মাস্টারের কাছে ভাঙলাম না। বৈদ্যুতিক আলো আর মোবাইল ফোনের কথা শুনে এরা আমাকে মানসিক ভারসাম্য সম্পর্কে ইতিমধ্যেই যথেষ্ট সন্দিহান হয়ে পড়েছে। এরপর এইসব গাল গল্প শুনলে এরা দুজনে মিলে নির্ঘাত আমাকে কোনো রাঁচিগামী ট্রেনে তুলে দেবে। আরে কি হলো মশাই, কি এত আকাশ কুসুম ভাবছেন? আসুন আমার সঙ্গে, রাতটা আমার ঘরেই কাটাবেন। টালি দেওয়া ছিমছাম ছোট ঘর, কোনায় একজন লোক আপাদমস্তক চাদর মুড়ি দিয়ে বসে আছে। কুলুঙ্গির ওপর মিটমিট করে জ্বলতে থাকা কুপির আলোয় মুখটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। হরিয়া! সমরেশবাবুকে উদ্দেশ্য করে হাঁক পারলেন, বাবু সাহেব আজ রাত ইহাই রুকেঙ্গে, ইনকা ধ্যান রাখনা। চাদর মুড়ি দেওয়া লোকটা ইতিবাচক মাথা নাড়ল। সমরেশবাবু আর মনোহর বিদায় নিলেন। আমিও ঘরের এক পাশে রাখা কাঠের প্যাঁটরার ওপর বেশ গুছিয়ে বসলাম। বাবু কি কোনো ঝামেলায় পড়েছেন? হরিয়ার গলা শুনে বুকটা ছ্যাঁত করে উঠল। এমন কর্কশ স্বর জীবনে কখনো শুনিনি, যেন আস্ত একখানা স্টিম ইঞ্জিন গলায় পুরে রেখেছে। বললেন না তো বাবু, কোনো ঝামেলা হয়েছে কি? খানিক ইতস্তত করে ওকে সমস্ত ঘটনা প্রথম থেকে খুলে বললাম। কিছুক্ষণ চুপ করে থেকে হরিয়া বলল, আপনি চিন্তা করবেন না, টেনশন বাবু বহুত কাম কা আদমি আছে, কিছু একটা উপায় জরুর বের করবেন। কথায় কথায় জানলাম হরিয়ার ভিটে বিহারের পূর্ণিয়া জেলায়। পেটের দায় কুড়ি বছর পূর্বে এসেছিল এই বঙ্গদেশে। স্ত্রী এবং তিন ছেলে মেয়ে আজও পূর্ণিয়াতেই থাকে। বছরে একবার করে হরিয়া নিজের গ্রামে যায়। এছাড়াও সারাটা বছর কাটে এই ছোট্ট হল্টে। ছোট্ট স্টেশনে স্টাফ খুবই কম, গ্যাংম্যানের কাজও যথেষ্ট দায়িত্বপূর্ণ, তাই বেশি কামাই করা চলে না। সমরেশবাবু ঠিকই বলেছিলেন, কণ্ঠস্বর ভয়াবহ হলেও লোকটার কিন্তু সত্যিই ভারী মজার। এতদিনে হিন্দি মেশানো ভাঙাচোরা বাংলা বলতেও শিখে গেছে হরিয়া। আপাতদৃষ্টিতে হরিয়াকে দেখে মোটামুটি বিশ্বাসী বলেই মনে হয়। আসল কথাগুলো কি একে একবার বলে দেখব, তারপর যা থাকে কপালে। আচ্ছা হরিয়া, একখানা কথা তোমাকে বলতে চাই, কথা দাও স্টেশন বাবু মনোহরকে সেই কথা বলবে না। কনসা বাত বাবু? সব কিছু খুলে বললাম, পা পিছলে পড়ে যাওয়ার পর থেকে যা যা ঘটেছে সব। হরিয়ার নীরবে পুরোটা শুনল। অন্ধকারে মুখটা পরিষ্কার ঠাওর না হলেও কুবিবাতির ম্লান আলোয় বুঝলাম লোকটা ঠোঁট বেঁকিয়ে অল্প হাসল। ইয়ে বকুলডাঙা হল্ট বাবু, ইহা এমন আরও বহুত জিনিস দেখতে পাবেন। দেখছেন না রাতে এই হরিয়া মাহাতো ছাড়া স্টেশনে এক ভি আদমি নেই, এক ভিখারি তাক নেই। সাদেই কি স্টেশন বাবু আর মনোহর রাতের আখরি মালগাড়ি পার করে এখান থেকে চম্পট দেন? এই সময় ইহা কুত্তা বিল্লিও ঘোরে না, ইনসান তো দূর কি বাত। কেন? আমি ঢোক গিললাম। কোনো ভয়টা আছে নাকি? ভয়? হ্যাঁ ভয় বলতে পারেন। তাহলে এটা একটা আম স্টেশনের মতনই ছিল, কিন্তু একটা দুর্ঘটনার পর থেকে এই স্টেশনে সব কুছ বদলে যায় বাবু, সব কুছ। কীরকম দুর্ঘটনা? পাঁচ সাল পহলে কা ঘটনা। ইহা সে থোড়া দূর পে রেলের ক্রসিং আছে, উহার রেল লাইনে কিছু একটা গড়বড়ি হয়েছিল। তখনকার স্টেশন বাবু একজন গ্যাংম্যান আর একজন পয়েন্টম্যানকে নিয়ে সেটা ঠিক ঠাওর করতে গেছিল। সব কাজ ঠিকঠাক করে উন তিন লোকও লাইনের ধার দিয়ে প্যাদাল স্টেশনে ফিরছিল, কিন্তু এক জায়গায় এসে উন তিনকও আচানক রেলে কাটা পড়ে যায়। ওদের কাটা পড়াটা বহুত আজীব ছিল বাবু। যারা সামনে সে দুর্ঘটনা দেখেছিল তারা বলেছে যে উন তিনকও লাইনে অনেক দূর দিয়ে হাঁটছিল, লেকিন কোনো শয়তানি শক্তি যেন তিনকো ধাক্কা মেরে লাইনের ওপর ফেলে দিয়েছিল। উল্টো দিক দিয়ে আসছিল ডাউন মেইল। ব্যাস एक ही झटके में तीनों का खेल खत्म। उस घटना के बाद से यहाँ रात के समय बहुत कुछ देखने पाते हैं। এতক্ষণ আমি রীতিমতো ঘামতে শুরু করেছি। কি বলছে হরিয়া? আগের ঝামেলার অন্ত নেই ছিল না, এখন আবার ভূতের দৌরাত্ম্য। আপনিও ওদের দেখেছেন বাবু, শুধু চিনতে পারেন নাই। ও লোক কিসি কা নুকসান করো না বাবু, শুধু নিজেদের অস্তিত্ব বুঝিয়ে দেয়। দেখা পেয়েছি কিন্তু চিনতে পারিনি মানে? বলে কি হরিয়া, কাদের কথা বলছো তুমি? ওরা কারা? ওরা কারা? নিঃশব্দে হাসলো গ্যাংম্যান হরিয়া। ওরা হলো সমরেশ বাবু, মনোহর আর হরিয়া মাহাতো। এক ঝলক ঠান্ডা বাতাসে হরিয়ার গা থেকে চাদরটা খুলে বলল। কুবিবাতির নির্বাপন মুক্ত শিখার স্বল্প আলোয় পরিষ্কার দেখলাম আমার সামনে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর প্রেত মূর্তি। ডান হাতটা কনুইয়ের নিচ থেকে কাটা পড়েছে, সেখান থেকে এখনও চুইয়ে পড়ছে ফোঁটা ফোঁটা তাজা রক্ত। মাথাটা একদিকে বিশ্রীভাবে থেঁতলে গেছে, ভাঙাচোরা দাঁতগুলোর ফাঁক দিয়ে ঝুলে পড়ছে জিভটা। এছাড়াও শরীরের অজস্র জায়গায় কাটা ছেঁড়া। হরিয়া হাসছে, খলখল করে হাসছে। ঠিক তখনই কুপিবাতির শিখাটাও দুবার দপদপ করে নিভে গেল। পুরো ঘরটা তলিয়ে গেল অন্ধকারের অকুল সমুদ্রে। এতক্ষণে যেন আমার সম্বিত ফিরল। গা ঝাড়া দিয়ে এক লাফে বেরিয়ে এলাম ঘর থেকে। তারপর কোনো দিকে না তাকিয়ে অন্ধের মতো ছুট লাগালাম। পেছন থেকে তখনও ভেসে আসছে হরিয়ার কণ্ঠস্বর। এখনও যেন ওর গলাটা আরও কয়েকগুণ বেশি কর্কশ শোনাচ্ছে। ভাগনে সে কুছ নেই হোগা, স্টেশন বাবু জিন্দা নেই বাচ পায়া, না মনোহর और ना ही मैं, यहाँ से कोई जिंदा बच के वापस नहीं जाता बाबू, तुम भी नहीं जाएगा। কতক্ষণ ধরে ওই অচেনা মফস্বলের পথে ঘাটে উদ্ভ্রান্তের মতো দৌড়ে বেরিয়েছি তার খেয়াল নেই। ছুটতে ছুটতে এক জায়গায় এসে ধপ করে মাটিতে বসে পড়লাম। পা দুটো আর সাথ দিচ্ছে না, মনে হয় এর চেয়ে বেশি ছুটলে মুখে রক্ত উঠে মরব। বুকটা হাঁপড়ের মতো ওঠানামা করছে, কথা বলার শক্তিটুকু আর নেই। অনতি দূরেই চোখে পড়ল একটা আলো। কোনো মতে ক্লান্ত শরীরটা টেনে হিঁচড়ে নিয়ে চললাম সেই দিকে। আরে এইটা তো একটা লেভেল ক্রসিং, এখানেও কোনো জনমনীষী নেই। এই ক্রসিংয়ের কথাই কি বলছিল হরিয়া? দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব সাত পাঁচ ভাবছি। হঠাৎ ঘাড়ে কারোর তপ্ত নিঃশ্বাস অনুভব করলাম। কিছু বোঝে ওঠার আগেই পিঠে এসে পড়ল হাতুড়ির মতো এক প্রবল ধাক্কা। টাল সামলাতে পারলাম না, হুড়মুড়িয়ে সোজা গিয়ে পড়লাম রেল লাইনের ওপরে। উঠে বসতেও পারছি না। অদৃশ্য কেউ যেন বুকের ওপর চেপে বসে জোর করে শুইয়ে রেখেছে আমাকে। শরীরের সমস্ত বল প্রয়োগ করেও সেই বায়বীয় সত্তাকে বুকের ওপর থেকে ঠেলে ফেলা যাচ্ছে না। ঠিক তখনই দূর থেকে কানে এলো ট্রেনের হর্ন। মুখে আছড়ে পড়ছে ইঞ্জিনের চোখ ধাঁধানো আলো। দুর্নিবার গতিতে আমার দিকেই ধেয়ে আসছে একটা মেল ট্রেন। চোখে মুখে ঠান্ডা জলের ঝাপটা লাগতেই হুঁশ ফিরল। ভোরের আলো ফুটেছে। আমি বকুলডাঙ্গা স্টেশনের প্ল্যাটফর্মে পড়ে আছি। পরম যত্নে আমার মাথাটা কোলে নিয়ে বসে আছে একজন পুরুষ। ভালো করে তার মুখের দিকে তাকাতেই ধর্মড়িয়ে উঠে বসলো। এ কি বাবা তুমি? কিরে খোকা, ভেবেছিলি শ্মশানে দাহ করে এসেছিস বলে তোর এই ব্যাপারটা চিরকালের জন্য উবে গেছে? তবে যে আমি ক্রসিং রেল লাইন ট্রেন। তুই ভয় চড়ে জ্ঞান হারিয়েছিলি ভিতর ডিং কোথাকার, এখনো বুঝতে পারলি না? আরে এখন তো তুই আমাদের জগতে চলে এসেছিস রে। এখানে কেউ ট্রেনে কাটা পড়ে না, আগুন আমাদের পোড়াতে পারে না, তরল আমাদের কাটতে পারে না, আমরা অবিনশ্বর। এতক্ষণে লক্ষ্য করলাম বাবার পাশে আরও তিনজন দাঁড়িয়ে আছে, station master Samaresh Dutta, pointsman Manohar এবং গ্যাংম্যান হরিয়া। সমরেশবাবু আমার দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, আপনি জানেন প্ল্যাটফর্মে পিছলে পড়ার পরেই সমস্ত দৃশ্য কেমনভাবে ভোজবাজির মতো বদলে গেছিল? কীভাবে এক নিমেষে অন্য দুনিয়ায় পৌঁছে গেছিলেন আপনি? আমি দিচ্ছি উত্তরটা, এদিকে আসুন। সমরেশবাবু আমার হাতটা ধরে নিয়ে গেলেন প্ল্যাটফর্মের ধারে। লাইনের ওপরে এক জায়গায় আঙুল দেখালেন তিনি, ওই দেখুন, কিছু বুঝতে পারছেন? দুটো লাইনের মাঝখানে পড়ে রয়েছে একটা দলা পাকানো রক্তাক্ত মাংসপিণ্ড। স্টেশনের চাকার তলায় পিষ্ট হয়ে এখানেই অবস্থা হয়েছে।
লাশটা এখনও শনাক্ত করাই মুশকিল, তবে লাশের রক্তমাখা ডান হাতের মধ্যমায় জলজল করা হীরের আংটিটা দেখে আমার আর বুঝতে বাকি রইল না এই মৃতদেহ আসলে কার। এবার একটু একটু করে সবটা স্বপ্নের ঘোরের মতো মনে পড়ছে। প্ল্যাটফর্মে নেমে কল থেকে বোতল ভরছিলাম, ততক্ষণে ট্রেনটা ছেড়ে দিয়েছে। দৌড়ে বগিতে উঠতে গেছিলাম, কিন্তু ভেজা প্ল্যাটফর্মের পা হড়কে সোজা গিয়ে পড়েছিলাম ট্রেনের তলায়। মুহূর্তের মধ্যে লোহার চাকাগুলো খণ্ড খণ্ড করে দিয়েছে আমার শরীরটা। Welcome to our universe my son. বাবা আমাকে বুকে জড়িয়ে ধরলেন। মৃত্যুর পরের এই সমান্তরাল জগতে তোমাকে আমরা স্বাগত জানাই।